ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৮, দিনাজপুর ৩-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দিনাজপুর জেলা বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আগামী নির্বাচনে সেই প্রার্থী তা চাইছেন তিনি, তার সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। বখতিয়ার আহমেদ কোচি, আপনার আগে ছিলেন বলতে হচ্ছে সাধারণ সম্পাদক, জেলা সাধারণ সম্পাদক, সেই পদটি আপনাকে স্থগিত করা হয়েছে, সেটা আসলে কেন করা হয়েছে বা এই ক্ষেত্রে আপনি এখনো মনোনয়ন চাচ্ছেন কেন?
দেখুন, যে কারণে আমাকে স্থগিত করা হয়েছে সে বিষয়ে আমি, এটা হচ্ছে আমাদের দলীয় অভ্যন্তরীণ একটা বিষয়, সেই জিনিসগুলি অবশ্যই জানার অধিকার আছে সবার, কিন্তু এটা যেহেতু একটা নির্বাচনী ক্যাম্পেইনে আপনারা এসছেন এবং আপনাকে নির্বাচনী বিষয়ে প্রশ্ন করছেন, আমি নির্বাচনী বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে আমাকে কিন্তু পদ স্থগিত করা হয়েছে আমার সাধারণ সম্পাদক পদটুকু। আমার কর্মকাণ্ড এবং আমার প্রাথমিক সদস্য পদ থেকে শুরু করে অন্যান্য কোনো কর্মকাণ্ডই কিন্তু আমার স্থগিত করা হয়নি এবং আমাকে কাজ থেকে বিরত থাকতে বলা হয়নি। সেজন্যই আমি হচ্ছে এবং দল থেকে যেসব বিষয়ে মনোনয়নের জন্য বলা হয়েছে, যে যেসব ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে যে এই এই কারণে একজন মনোনয়ন পেতে পারেন, আমি মনে করি সেই সব কাজগুলি আমি খুব নিষ্ঠার সাথে করেছি বিধায় আমি হচ্ছে মনোনয়ন প্রত্যাশী।
এখান থেকে এই দিনাজপুর ৩ আসন থেকে আরো অনেকেই মনোনয়ন প্রত্যাশা করবেন, আপনাকে কেন দল বেছে নেবে কিংবা ব্যক্তি কোচিকে বেছে নেবে কিনা বা প্রতীক বেছে নেবে কিনা?
দেখুন, সবার আগে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। এখানে ব্যক্তি কোচি কোনো বিষয় না। আর আমাকেই কেন বাঁচবে এটা আমি কখনো বলতে চাইবো না। আপনার এই প্রশ্নটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করি, কারণ দেখা গেল আমাকে না দিয়ে অন্য কাউকে দিচ্ছে, সে কি তাহলে যোগ্য নয়? একটা দল যখন চিন্তা করবে অনেক বৃহৎ জায়গা থেকে চিন্তা করবে, সে জায়গা থেকে যখন চিন্তা করে দেখবে যে এই জায়গায় যোগ্য সর্বোত্তম, তাকেই কিন্তু দল ফার্স্ট প্রিভিলেজ দিবে এবং তাকেই মনোনয়নপত্র দিবে, এটা আমি বিশ্বাস করি। সে জায়গা থেকে আমি চিন্তা করি যে দল যদি কাউকে মনোনয়ন দিয়েই থাকে আমি তার জন্য কাজ করব, কারণ এটা দলীয় সিদ্ধান্ত।
কিন্তু আপনি কেন নিজেকে যোগ্য মনে করছেন?
আমি যোগ্য মনে করছি এই কারণে যে দেখুন, নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাত ধরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান যেসব দলীয়, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেসব দলীয়